সাগরে আটান্ন দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা শুরু হয়েছে গত পনেরো এপ্রিল। এরই মধ্যে কেটে গেছে এক মাসেরও বেশি সময়, অথচ এখনও কোনো প্রণোদনার চাল পাননি ভোলার পঁয়ষট্টি হাজার নিবন্ধিত জেলে।
আমরা সরকার অভিযান দেওয়ার পরে আমরা আমরা বয়ে রয়েছি, জালের কাম করতে আছি, এবারে ট্রলার মালাবত দিতে আছি। আমরা সরকারের অভিযান পালন করছি, কিন্তু সরকার আমাগরে যে অনুদানটা পাওয়ার কথা এই অনুদানটা সরকার টাইম মতন আমাগরে দেয় না। আমরা ফুলাইন সালাইন লিয়ে বহুত কষ্টে আছি।
আটান্ন দিনের অভিযান দিছে, আমরা সরকারের অভিযান মানছি। তারপর আমরা ধার দেনা আছে, কিস্তির টাকা দেনা আছে, এরা তো জোর জুলুম করতে আছে টাকা দেওয়ার লেগিয়া, মানে আমরা কি দুইটা দিব। তারপর এক মাস গেছি গিয়া, আমরা এখনো চাল ভাত কিছুই পাইনি, আর পামু কবে?
জীবিকার একমাত্র অবলম্বন মাছ ধরা বন্ধ থাকায় মানবেতর দিন কাটছে তাদের। কেউ কেউ ধার দেনা করে কোনো রকমে চালাচ্ছেন সংসার। জেলেরা বলছেন, মৎস্য বিভাগের অবহেলার কারণেই অনেক প্রকৃত জেলের নাম নেই সরকারি তালিকায়। তাদের দাবি, দ্রুত তালিকা হালনাগাদ করে প্রকৃত জেলেদের মাঝে চাল বিতরণ করতে হবে। একই সঙ্গে নিষেধাজ্ঞার সময় বন্ধ রাখতে হবে ঋণের কিস্তি আদায়। চাল বিতরণ নিয়ে এমন ভোগান্তির বিষয়ে জেলার মৎস্য বিভাগ বলছে, বরাদ্দ পেলেই দ্রুত সহায়তা পৌঁছে দেওয়া হবে।
আমরা ইতিমধ্যে আমাদের এখান থেকে ভোলা থেকে প্রস্তাবনা পাঠিয়েছি। আমাদের জেলেরা যে আমাদের যে পঁয়ষট্টি হাজার জেলে আছে ভোলা জেলায়, এই পঁয়ষট্টি হাজার সমুদ্রগামী জেলের অনুকূলে যে ভিজিএফ, এটা আমরা বরাদ্দ পাওয়ার সাথে সাথে আমরা এটা বিতরণ করে দেব। তো আশা করছি খুব শীঘ্রই জেলেদের জন্য যে বরাদ্দকৃত আমাদের যে ভিজিএফ আছে সেটা আমরা পাবো এবং যথাযথভাবে আমরা তাদের মাঝে বিতরণ করব।